তাসনিম আক্তার হ্যামিলি নামের এই ব্লগার আপুটি তার স্বামীর চাচাতো ভাইকে বিয়ে করেছেন। স্বামীর চাচাতো ভাইকে বিয়ে করে বর্তমানে সে আলোচনা সমালোচনার মধ্যে আছেন। সমালোচনার মধ্যে থাকাটাই তো স্বাভাবিক, তাই না? যেখানে আমাদের সমাজে মানুষ ভালো কিছু করলেও সমালোচনার মধ্যে থাকে, আর সেখানে তো সে তার প্রাক্তন স্বামীকে ডিভোর্স দিয়ে তার স্বামীর চাচাতো ভাইকেই বিয়ে করেছেন। তার ভাষ্য মতে তার যে এক্স হাজব্যান্ড সে খুব খারাপ ছিল এবং নেশাপানি করত আর তাকে সন্দেহ করত। তবে আমি বলি কি ভাই, যা রটে তা কিছুটা হলেও ঘটে। আপুরা হচ্ছে দুইটি যমজ বোন, একজন এমিলি আর একজন হ্যামিলি। আমি যতটুকু জানি এবং তাদের ভিডিও আমি আগে খুব দেখতাম, আর এখন তেমন একটা দেখা হয় না। যমজ দুই বোনের মধ্যে সে হচ্ছে ছোট আর এমিলি হচ্ছে বড়। আর এমিলিরও একই অবস্থা হয়েছে। গত এক বছর আগে এমিলিও তার স্বামীকে ডিভোর্স দিয়ে কয়েক মাসের মধ্যেই আবার আরেকজনকে বিয়ে করেছে। সত্যি কথা বলতে কি, তারা দুই বোনই এখন প্রতিষ্ঠিত। তাদের দুই বোনেরই ভালো পেজ আছে, অনেক ভিউ হয়। আবার একদিকে হচ্ছে তাদের বিজনেস পেজ আছে। আমি যেহেতু মাঝে মধ্যে মানুষের জীবনের গল্প কাহিনী নিয়ে ভিডিও বানাই, তাই মনে হলো যে আজকে এই বাস্তব কাহিনীটা নিয়েও একটা ভিডিও বানাই। দেখা গেছে যে তাদেরকে তো অনেকেই চিনে, আর তাদের এই জীবন কাহিনীটাও বুঝতে পারবে। আপুটার আগের ঘরের একটি মেয়ে আছে, আর সে মেয়ে আর সে দুজন মিলে গায়ে হলুদে সেজে তারপর একটা ছবি আপলোড করেছে। আর দেখলাম সেই ছবিটার মধ্যে ক্যাপশনে লিখেছে যে মেয়ের বিয়ে মা খাবে এটা স্বাভাবিক, আর এখন মায়ের বিয়েও মেয়ে খাবে এটাও স্বাভাবিক। আর এটা নিয়ে অনেক ট্রোল হচ্ছে। আপুটা রিসেন্ট একটি ভিডিও আপলোড করেছে, আর তার সে বর্তমান যে স্বামী, সেই স্বামীর সাথে তার সম্পর্কটা কিভাবে হলো, কেন হলো, সেটাও সে বলেছে। আপুটা ভিডিওতে যা বলল আর কি, তার যে বর্তমান স্বামী আর কি, আগের স্বামীর যে চাচাতো ভাই, তাকে নিয়ে সে বিজনেসের কাজে জায়গায় জায়গায় আর কি যেত। কথায় বলতে তার যে বিজনেস, সে বিজনেসের পুরোটার মধ্যেই তার সাথে থেকে তাকে হেল্প করত। এই ছেলেটি তাকে হেল্প করত দেখে তার যে আগের স্বামী তাকে সন্দেহ করত। এমনকি তার শ্বশুর শাশুড়ি, তার শ্বশুর বাড়ির যে গ্রামের লোক, সবাই তাকে সন্দেহ করত। তার যে এক্স হাজব্যান্ড সে ভালো ছিল না, আবার হচ্ছে এদিক দিয়ে তাকে এই ছেলেটাকে দিয়ে সন্দেহ করত। সব কিছু মিলিয়ে সে তার সংসার থেকে ফিরে আসে আরও 3 মাস আগে তার বাবার বাড়ি। বাবার বাড়ি আসার পর তার নাকি বড় একটা অপারেশন হয়েছে, আর সে অপারেশনের মধ্যে তাদের বাড়ি থেকে তার শ্বশুর শাশুড়িকে আসতে বলা হয়েছিল, তারা আসেনি। তাই সে জিদ করে তার স্বামীর চাচাতো ভাইকে বিয়ে করেছে, যে যেটা নিয়ে তাকে সন্দেহ করা হয়েছে সে সেটাই করবে, সে কাঁটা দিয়ে কাঁটা তুলবে। আমার সরল মনে একটি প্রশ্ন, তাদের মধ্যে যদি কোনো সম্পর্কই না থাকে তাহলে ছেলেটা তাকে বিয়ে করতে রাজি হয়ে গেল?